বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে। প্রিয় দেশবাসী, প্রত্যেকের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের প্রিয় মুখ ডাক্তার শামীম ভাই, আপনাদের মাঝে আজকে দুঃখ ভরা হৃদয় নিয়ে দুটি কথা বলার জন্য, আমার মনের কিছু আবেগ প্রকাশ করার জন্য দাঁড়িয়েছি। আমার বয়স 57 বৎসর। তাই স্বাধীনতার 3-4 বছর আগে আমি এই বাংলার জমিনে ভূখণ্ডতে জন্মগ্রহণ করি। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি একজন বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন সদস্য সন্তান। আজকে এই পরিচয়টা দেওয়ার অর্থ হলো, বাংলাদেশের যে আপামর জনতা এবং সাধারণ ছাত্রছাত্রী, তারা যে দাবিগুলি নিয়ে মাঠে নেমেছেন, এই দাবিগুলি কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা নিজেই বিবেচনা করে নেবেন। আজকে দেখা যাচ্ছে কোটা আন্দোলন নিয়ে 2018 সালে আন্দোলন করেছে, 2024-এ আন্দোলন হচ্ছে। আমি বুঝতে পারছি না বন্ধুরা আমার, এই কোটা আন্দোলনকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সাক্ষাৎকারের মধ্যে কিছু বক্তব্য দিয়েছেন। আমি ওনার বক্তব্যের কোনো দুঃখ প্রকাশ জানাচ্ছি না, একটা জানাচ্ছি, উনি বঙ্গবন্ধুর কন্যা। যে বঙ্গবন্ধু বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি এই দেশের মানুষের অধিকার চাই, এদেশের মানুষকে আমি শান্তি দেখতে চাই। আজকে বুঝি 54 বৎসর পর আমরা সেই শান্তিটুকু আমরা মাঝে দেখছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও স্মরণ করে দিতে চাচ্ছি, আপনার বাবার সোনার বাংলা গড়ার জন্য আপনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আপনি মনে করেন, আমি অনেক ভিডিওতে আপনাকে বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যাদেরকে নিয়ে সংসদ গঠন করেছেন, তারা কি সকলেই আপনার বাবার সাথে মুক্তিযোদ্ধা ছিলেন? আপনিও তো বলেছেন যে আপনার বাবাকে যখন 75 সালে এই ঘাতক বাহিনীরা আপনার বাবাকে হত্যা করেছিল, তখন আপনার আব্বা আপনার দলের অনেকের কাছেই উনি ফোন দিয়েছিলেন এবং জানতে চেয়েছিলেন আমি কী অপরাধ করেছি। আজকে দেখেন, ওই সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে এই আওয়ামী লীগের যারা ওই মুক্তিযোদ্ধাকালের নেতাবৃন্দ ছিলেন, কোথায় ছিলেন তারা ওই সময়? আমি স্মরণ করে দিতে চাচ্ছি আপনাকে, মাননীয় প্রধানমন্ত্রী, এই ছাত্ররা আন্দোলন যেটা করছেন, আজকে মুক্তিযুদ্ধের প্রায় 53-54 বছর পর আমি মনে করে দিতে চাচ্ছি, এই ছাত্ররাই কিন্তু ভাষা আন্দোলনের সময় আন্দোলন করেছিলেন মাওলানা ভাসানীর সাথে। আপনার আব্বা ছিলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, আমরা তা অস্বীকার করতে পারবো না কখনো না। কিন্তু আজকের দিনে সাধারণ ছাত্রছাত্রী, কোনো দলের ছাত্রছাত্রী তারা ছিল না, কিন্তু আপনার নিজ মুখে একটা ভাষণ দিয়েছেন, একটা সাক্ষাৎকার দিয়েছেন একটা প্রেস ব্রিফিংয়ে যে আমি মুক্তিযোদ্ধাদের দিকে তাকাবো না, আমি কি রাজাকারের সন্তানদেরকে চাকরি দেব? আসলে কি কোটা আন্দোলনের প্রত্যেকটা ছেলেপেলে কি রাজাকারের সন্তান ছিল? আমরা বিশ্বাস করেছিলাম তারা আন্দোলন করেছে, সেই আন্দোলনের ফলভবিষ্যতে আপনি তাদেরকে ডেকে একটা সান্ত্বনাদায়ক পরামর্শ দেবেন, সেটা না করে কি করলেন? বাংলাদেশ ছাত্রলীগের আমার কচিকাঁচা সোনা বন্ধুদেরকে এই বাংলাদেশ ছাত্রলীগের সাদ্দাম সাহেব উনি প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য নেমেছে। নেমে কাদেরকে আমরা ক্ষতি করেছি? আমরা তো ৭১ সালে দেশ নিয়ে ভাগ করার জন্য পাকিস্তানের সাথে যুদ্ধ করেছি। আজকের যুদ্ধটুকু এই বাংলার ভূখণ্ডে কেন এই যুদ্ধ আমরা দেখছি, সেটা আমি চিন্তা করতে পারছি না। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমি দেখেছি, লাইভে দেখছি, প্রশাসন বুক পেতে দিয়েছেন এই ছাত্ররা, যে জায়গায় বুক পেতে দিয়েছেন সে জায়গায় সরাসরি গুলি করে মানুষকে হত্যা করা, সেটা তো বাংলাদেশের সংবিধানের কোথায় লেখা আছে আমি সেটা জানি না। আমি তাই আওয়ামী লীগ জানেন, আমিও ভালোবাসতাম, আমরাও ভালোবাসি, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক মুক্তিযোদ্ধারাই বলছেন যে আসলে তাদের এই যারা কোটা আন্দোলন নিয়ে আন্দোলন করছেন তাদের যুক্তি সঙ্গত আছে, তাদের যুক্তির খণ্ডনের জন্য তারা তো একবারে কোটা আন্দোলন বাতিল করার জন্য বলছে না। তবে আমি অনুরোধ করব, এখনও বাংলাদেশের ভাবমূর্তি যতটুকুই বিশ্বের কাছে ক্ষুণ্ণ হয়েছে, বাংলাদেশটাকে কারো পকেট বলে মনে করে না করে বাংলাদেশটাকে রক্ষা করার জন্য বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী থেকে ধরে, সেনাবাহিনী থেকে ধরে, যারা বাংলাদেশকে রক্ষা করেন, দেশকে রক্ষা করেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই আমাদের ছেলেপেলেরা শিক্ষা করে শিক্ষিত হয়ে আজকে কেন যেভাবে কুকুরের মতো মারছে, সেই মারটাকে আসলে এটা আমাদের জন্য কতটুকু মঙ্গল হচ্ছে সেটা একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ ব্যতীত আর কাউকে আমরা বোঝানোর মতো ক্ষমতা নেই। আজকে দেখেন, এই বাংলার জমিনে শেরে বাংলা ফজলুল হক, একে ফজলুল হক বলেছিলেন বঙ্গবন্ধুর কথা, মাওলানা ভাসানী বলেছিলেন বঙ্গবন্ধুর কথা, আমরাও স্মরণ করব অনন্ত অসীমকাল জাতির পিতার কথা। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কথা তো আমরা স্মরণ রাখতে চাই, কিন্তু আপনাকে অনুরোধ করে বলছি, আপনি মেহেরবানি করে এই আন্দোলনকে দমন করার জন্য ছাত্রলীগ, যুবলীগ যারা এটার সাথে জড়িত হচ্ছে, প্রত্যেককে আপনি দমন করে আপনার নিজ বাক্যতে একটু বুঝিয়ে দিন সাধারণ ছাত্রছাত্রীকে, তোমরা স্কুল কলেজে ফিরে যাও এবং শিক্ষার দিকে অগ্রসর হও, তোমাদের চাকরি তোমাদের মেধার ভিত্তিতেই আমরা চাকরি দেব। এই কথাটুকু বলে সান্ত্বনা দিলে আপনি দেন। আজকে দেখেন, অন্য অন্য দলের থেকেও কিন্তু মাঠে নামছে, সুযোগের সদ্ব্যবহার আপনার কি করার জন্য চেষ্টা করছে, বাংলাদেশটাকে পঙ্গু করে দেওয়ার জন্য চেষ্টা করছে। ছাত্র আন্দোলন কিন্তু সহজ নয়। তারা যেভাবে বলছে, আমার মা বোনদের উপরে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মা বোনদের উপরে, কচিকাঁচা বাচ্চাদের উপরে যেভাবে লাঠিপিটা করা হচ্ছে, ইট পাটকেল মারা হচ্ছে, সেটা আমরা তো কখনো আশা করি নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, আপনারা, আপনাদের সন্তান কিন্তু ভার্সিটিতে লেখাপড়া করে, কাদের উপরে আজকে আপনারা অস্ত্র চালাচ্ছেন? বন্ধুরা আমার, ছাত্রলীগের ভাইদেরকে বলছি, ছাত্রলীগের শিশুদেরকে বলছি, বাচ্চাদেরকে বলছি, আপনারা কাদের উপরে আক্রমণ করবেন? আর যারা কোটা আন্দোলন নিয়ে করছেন, আমি আপনাদের উদ্দেশ্য বলছি, বাবা, আমার কথায় কোনো মনে কষ্ট নিয়েন না। আন্দোলন, দাবি যাহা কিছু আপনারা করেন, আসুন আমরা একটা টেবিলে বসে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি পাঠিয়ে আমরা প্রয়োজনে আইনের মাধ্যমে, বাংলাদেশের সর্বোচ্চ আইনের মাধ্যমে, আমরা জানি আপনারা সর্বোচ্চ স্থান বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়েছেন, আপনারা সকলের কাছেই ধর্ণা দিচ্ছেন, আপনারা শান্ত হয়ে একটু প্রধানমন্ত্রীর পাশে বসেন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন। আপনাদের মধ্যে থেকে যারা আপনাদের হিতাকাঙ্ক্ষী আছেন, আপনাদের মধ্যে যারা জ্ঞানী গুণী আছেন, তাদেরকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করে দেখেন, এটাকে নিরসন করার জন্য আমি উদাত্ত আহ্বান আপনাদের প্রতি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমি তার সাথে সাথে আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই বাংলাদেশটাকে আজকের এই পর্যায়ে আনা আপনাদেরই অবদান, বাংলাদেশের মানুষেরই অবদান। আমি সেই অবদানের জন্য আমি আপনাদের কাছে আবারও অনুরোধ জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটুকু যদি কারো কাছে ভালো না লেগে থাকে, আমি ক্ষমা চেয়ে নিব আপনার কাছ থেকে। আমি আশা করি এই বাচ্চাগুলি, আমাদের ছেলে মেয়েগুলি, আমাদের নাতি নাতিগুলি আজকে যেভাবে চট্টগ্রামে পাঁচজন মৃত্যুবরণ করেছে, আমি সংবাদে শুনেছি, সারা বাংলাদেশে কতজন হয়েছে তাহা এখনও আমরা জানি না। তবে আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনি অতি শীঘ্রই এই বাচ্চাদের কথাগুলি শুনে, আপনার বিবেক আছে আমরা জানি, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, আর এক মহান রাব্বুল আলমীর কাছে প্রশ্ন রাখলাম, আপনি মানুষকে দাঙ্গা হাঙ্গামার দিকে না দিয়ে আপনার একটা বাক্যে, একটা বাক্যেতে, একটা কথায় আশা করি সকলেই শান্ত হয়ে যাবে। দুঃখের সাথে আরও স্মরণ করছি, এই ভাষা আন্দোলন নিয়ে আমাদের অনেকেই শহীদ হয়েছেন। আজকে এই কোটা আন্দোলন নিয়ে যারা শহীদ হচ্ছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা দিয়ে, সম্মান দিয়ে ছোট করব না। আপনাদের রক্ত বৃথা যাবে না। সালাম, রফিক, জব্বারের রক্ত যেরকম বৃথায় যায় নাই, আপনাদের রক্ত বৃথায় যাবে না। আপনারা আপনাদের নিজ জায়গায় থেকে যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমি আমার এই ক্ষুদ্র ভিডিওটুকু এখানে শেষ করছি গরিবের বন্ধুর চ্যানেল থেকে। আমি আপনাদেরকে আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার শুভবুদ্ধি উদয় হওয়ার জন্য আমি অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আমার দেশবাসীর এই কচিকাঁচা সোনামণিদেরকে একটু রক্ষা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে। আর পুলিশকে বলবো, বাংলাদেশের পুলিশ বাহিনীকে বলবো, বিডিআরকে বলবো, সেনাবাহিনীকে বলবো, আপনারা শান্ত হন। আপনাদের ছেলেপেলে আজকে আপনাদের মাঝে বুক পেতে দিচ্ছে। আপনারা কাকে গুলি করছেন, আপনারা কাকে মারছেন? ছাত্রলীগ বন্ধুদেরকে বলবো, আপনারা কাকে মারছেন, কাদেরকে মারতেছেন? এটা বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি।
30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা সেই মুক্তিযোদ্ধার সন্তান। আমরা তো মুক্তিযোদ্ধা হিসাবে কখনো দাবি করে কোনো চাকরির জন্য যাই নাই, কোনো কর্মের জন্য যাই নাই। মুক্তিযোদ্ধা ভাতাটুকু আমরা নেই না। আজকে যারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলছেন, আজকে 53 বছর পরে মুক্তিযোদ্ধারা কোথায় আছে সেটা আমরা কিন্তু জানি, আমরা কিন্তু বুঝি। তাই মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে যাহা আন্দোলন হয়েছে এবং ছাত্ররা যারা আন্দোলন করছেন, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে, বাংলাদেশের আইন শৃঙ্খলার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই ভিডিওটুকু শেষ করছি। আপনারা মেহেরবানি করে দয়া করে আমার এই ভিডিওটুকু লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। বন্ধুরা আমার, আমি বিদায় নেওয়ার পূর্বে মহান রাব্বুল আলামিনের কাছে আবারও প্রার্থনা করছি, আল্লাহ তুমি এই বিপদ মুহূর্তের সময় এই বাংলাদেশের কচিকাঁচা শিশুদেরকে তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।